বাংলাদেশের ছাত্র আন্দোলনের সময় জাতিসংঘের হিসেবে 650 জন নিহত হয়েছে। অন্যদিকে টাইম ম্যাগাজিন তাদের একটি রিপোর্টে উল্লেখ করেছে যে ছাত্র আন্দোলনের সময় পুলিশ মারা গেছে 3204 জন। প্রশ্ন আসে, 3000-এর উপরে পুলিশকে কারা হত্যা করল? পুলিশের এমন প্রাণঘাতী পরিস্থিতিতে যখন তারা নিজেরাই নিহত হচ্ছে, তখন পুলিশ কি আত্মরক্ষার জন্য গুলি করতে পারে না? যদি পুলিশ আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে, তাহলে 3200 পুলিশ হত্যার বিপরীতে 650 জন ছাত্র মারা যাওয়া কি গণহত্যা হতে পারে? টাইমস ম্যাগাজিন এই প্রশ্ন উত্থাপন করেছে। কোনটি গণহত্যা? 3200 পুলিশ হত্যা নাকি আত্মরক্ষার জন্য মারা যাওয়া 650 ছাত্র? এছাড়া ছাত্রদের মৃত্যুর ক্ষেত্রে ব্যবহৃত গুলির প্রশ্নও রয়েছে। সেই গুলি পুলিশ ব্যবহার করে না। তাহলে এই গুলির উৎস কি? ছাত্র হত্যার পুরো দায় পুলিশের উপর চাপিয়ে দেয়া কি ন্যায়সঙ্গত? অন্যদিকে পুলিশের প্রতি যে অত্যাচার হয়েছে তা কল্পনাতীত। তাদের পিটিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে, ঘরে বন্দি করে জীবন্ত আগুনে পুড়িয়ে মারা হয়েছে, অসংখ্য পুলিশকে জবাই করে হত্যা করা হয়েছে। এত নির্মমভাবে পুলিশকে কারা হত্যা করল? এই দায় কি ছাত্ররা বা তাদের পৃষ্ঠপোষকরা এড়াতে পারে? ডক্টর ইউনূস আমেরিকার মাটিতে দাঁড়িয়ে স্বীকার করেছেন যে এই ছাত্র আন্দোলন 4 বছর ধরে পরিকল্পনা করে সংগঠিত হয়েছে। এই বক্তব্য কি তার নিজের অজান্তেই 3204 জন পুলিশ হত্যার ষড়যন্ত্রে তার সংশ্লিষ্টতা প্রকাশ করছে? ডক্টর ইউনূস কি ছাত্র আন্দোলনের মাধ্যমে সংগঠিত সহিংসতার জবাবদিহিতা এড়াতে পারেন? 3204 জন পুলিশ হত্যার জন্য দায়ীদের কি বিচার হবে না? পুলিশের জীবন বাঁচানোর অধিকারও রয়েছে, যেমন অন্য সকল নাগরিকের আছে। তাদেরও পরিবার, সন্তান রয়েছে। যখন এত সংখ্যক পুলিশ নিহত হয়েছে, তখন আত্মরক্ষার জন্য প্রতিরোধ করা কি অনৈতিক? পুলিশ গণহত্যা করেনি, বরং গণহত্যার পরিকল্পনা এবং বাস্তবায়নের সঙ্গে জড়িতদের বিচার হওয়া উচিত। যেসব ভিডিও প্রমাণ রয়েছে, সেখানে পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তা বাংলাদেশের প্রতিটি নিউজ চ্যানেলের হাতে থাকার পরও প্রচার করা হয়নি। এই ধরনের তথ্য চেপে রেখে সংবাদ মাধ্যম কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে? এর সাথে যুক্ত হয়েছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটি প্রেক্ষাপট। আমেরিকার বাইডেন প্রশাসনকে বাংলাদেশে পুলিশ হত্যার ষড়যন্ত্রে সরাসরি জড়িত থাকার অভিযোগ উঠেছে। বাইডেন প্রশাসন গাজা, ইউক্রেন সহ বিভিন্ন দেশে অরাজকতা সৃষ্টি করে বিশ্বকে অশান্ত করে তুলেছে। বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন, যা গত দশকে অসাধারণ ছিল, তা থমকে গেছে আমেরিকার ষড়যন্ত্রের কারণে। ডক্টর ইউনূসের মতো একজন উচ্চাভিলাষী ও লোভী মানুষ নিজ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে দেশকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছেন। শেখ হাসিনার অপরাধ কি ছিল? তিনি আমেরিকার কাছে মাথা নত করেননি, বাংলাদেশকে স্বাধীনভাবে নেতৃত্ব দিয়েছেন। আমেরিকার এই অগণতান্ত্রিক আচরণ শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বকে ঝুঁকির মধ্যে ফেলেছে।
দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি বিশেষত উদ্বেগজনক হয়ে উঠেছে, যেখানে আমেরিকা বাংলাদেশের উগ্রবাদী ধর্মীয় গোষ্ঠীর হাতে ক্ষমতা তুলে দিয়ে এই অঞ্চলের স্থিতিশীলতা ধ্বংস করার চেষ্টা করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণের সামনে একটি কঠিন প্রশ্ন, তারা কি নিজেদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে থাকবে, নাকি বিদেশি শক্তির ষড়যন্ত্রে নিজেদের অস্থিতিশীল করবে? এই পরিস্থিতি কেবল বাংলাদেশেরই নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য অস্থিরতা ও হুমকি হয়ে দাঁড়িয়েছে। দেশপ্রেমিক জনগণের দায়িত্ব হলো তারা যেন সত্য জানে এবং জাতির স্বার্থের পক্ষে দাঁড়ায়। গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য আজকের সংগ্রাম আগামী প্রজন্মের ভবিষ্যৎ নির্ধারণ করবে।